আসসালামু আলাইকুম। দু হাজার পঁচিশ সালের প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক এবং সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষার প্রস্তুতিমূলক এর জন্য বিগত সালের প্রধান শিক্ষক প্রশ্নের সমাধান আমি আপনাদের সামনে উপস্থাপন করব। এই জন্য আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফলো দিয়ে রাখবেন। আমি বিগত সালের প্রশ্ন সমাধান দিয়ে থাকি আমার এই চ্যানেলটিতে। প্রাথমিক বিদ্যালয় প্রধান শিক্ষক নিয়োগ পরীক্ষা দু হাজার নয় সালে অনুষ্ঠিত হয়েছিল এগারো তারিখ নয় মাস দু হাজার নয় সালে। কোড পদ্ম, পদ্ম কোডটা আমি আজ ব্যাখ্যা সহকারে উল্লেখ করব আপনাদের সামনে। এক নম্বরে অঙ্ক, দুই নম্বরে অঙ্ক, অঙ্ক আলাদা করে আমি ব্যাখ্যা সহকারে বুঝিয়ে দিচ্ছি, এগুলো পরবর্তীতে পেয়ে যাবেন। তিন নম্বর আসেন, Farida said to her mother I shall go to bed now. তাহলে Farida said to her mother, Farida তার মাকে বলছে, তাহলে ফরিদা টোল্ড হার মাদার, এটা আছে ফিউচার টেন্সে। তাহলে আই কাকে ফলো করবে? ফরিদাকে ফলো করবে। তাহলে ফরিদা এর প্রোনাউন কি? শি। তাহলে শি, এখানে শ্যাল থাকলে কি হবে? শুড হবে, তাহলে বা উড হবে। শ্যাল, should এবং উড দুইটা দিতে পারেন। তাহলে she would go to bed, now থাকলে দেন হয়, নাও থাকলে কি হয়? দেন হয়। তাহলে এখন আসো আসুন যে কোনটি answer. Farida told her mother that, এই দুইটা অংশ যোগ করার জন্য দ্যাট বসে, she would go to bed then, এটি। চার নম্বর আসি, Anika exclaimed that she was a great fool, বাক্যটির ডিরেক্ট স্পিচ হবে। আনিকা সেইড, এক্সক্লেইমড উঠে যাবে, আনিকা সেইড, যেহেতু এটা এক্সক্লেমেটরি সেন্টেন্স এই জন্য what a fool I am বসবে, what a fool I am. এটি যে বায়ু সর্বদাই উচ্চচাপ অঞ্চল হতে নিম্নচাপ অঞ্চলের দিকে প্রবাহিত হয় তাকে কি বলে? তাকে নিয়ত বায়ু বলে। যে বায়ু উচ্চচাপ অঞ্চল থেকে নিম্নচাপ অঞ্চলের দিকে গেলেই সেটি কি হবে? নিয়ত বায়ু হবে। এবার আসি আমরা ছয় নম্বর প্রশ্নের অ্যান্সারে চলে যাব। ছয় নম্বরে কি বলছে? জোয়ার ভাটার তেজ কটাল কখন হয়? অমাবস্যায় হয়। তাহলে জোয়ার ভাটার তেজ কটাল কখন হয়? অমাবস্যায় হয়। সংকীর্ণ এর বিপরীত শব্দ কি? প্রশস্ত। তাহলে সংকীর্ণ এর বিপরীত শব্দ কি? প্রশস্ত। যোজক এর বিপরীত শব্দ কি? যোজক এর বিপরীত শব্দ বিয়োজক।
যোজক এর বিপরীত শব্দ বিয়োজক। নয় নম্বর অঙ্ক, দশ নম্বর অঙ্ক স্কিপ করে গেলাম, পরবর্তীতে এগুলো বিস্তারিতভাবে উপস্থাপন করা হবে বা বোঝানো হবে। নিচের কোন বাক্যটি শুদ্ধ? One of the passers by rescued her, এটি সঠিক। নিচের কোন বাক্যটি শুদ্ধ? The examiner looked over my papers, তাহলে the examiner looked over my papers এটি শুদ্ধ বাক্য। এরপর আসি তেরো নম্বর কি বলছে, পৃথিবীর প্রশস্ততম নদী কোনটি? পৃথিবীর প্রশস্ততম নদী যদি বলে তাহলে আমাজন, আর যদি বাংলাদেশের ক্ষেত্রে বলে তাহলে মেঘনা, এটি মনে রাখবেন আপনারা। দক্ষিণ তালপট্টি দ্বীপ কোন নদীর মোহনায় অবস্থিত? এটি হাড়িয়াভাঙ্গা নদীর মোহনায় অবস্থিত। তাহলে দক্ষিণ তালপট্টি দ্বীপ কোন নদীর মোহনায় অবস্থিত? হাড়িয়াভাঙ্গা নদীর মোহনায় অবস্থিত। দুষ্কৃতি এর বিপরীতার্থক শব্দ কি? সুকৃতি। তাহলে দুষ্কৃতি এর বিপরীত শব্দ সুকৃতি। এরপর আসি ষোলো নম্বর অঙ্ক, স্কিপ করে যাব। সতেরো নম্বর অঙ্ক স্কিপ করে গেলাম। আঠারো নম্বর, he is involved dash difficulties, বাক্যের শূন্যস্থানে সঠিক শব্দ বসবে, ইন বসবে, ইনভলভড ইন বসে। কোনো কিছুর সাথে জড়িত অর্থ বোঝালে ইনভলভড এর সাথে ইন প্রিপোজিশন বসে। He is devoid dash sense, বাক্যের শূন্যস্থানে সঠিক শব্দ বসবে অফ, ডেভয়েড অফ বসে। ডেভয়েড এই শব্দের সাথে প্রিপোজিশন অফ বসে। এরপর বিশ নম্বরে আমরা যাব, প্রাচীন চন্দ্রদ্বীপ এর বর্তমান নাম কি? বরিশাল। তাহলে বরিশাল এর পূর্ব নাম কি? চন্দ্রদ্বীপ। আর চন্দ্রদ্বীপ এর বর্তমান নাম কি? বরিশাল। শহীদ আসাদ কত সালে নিহত হয়? উনিশশো উনসত্তর সালের বিশে জানুয়ারি শহীদ আসাদ নিহত হয়। অনেক ক্ষেত্রে কিন্তু শহীদ আসাদ কত তারিখে নিহত হয় এটি আসে, তাহলে বিশে জানুয়ারি। উন্নত শব্দের সন্ধি বিচ্ছেদ হচ্ছে উত যোগ নত, উন্নত। তাহলে এখানে কিন্তু ত আছে, ত কিন্তু হবে না, এখানে খণ্ডত্ব, এটা মনে রাখবেন। মনীষা শব্দের সন্ধি বিচ্ছেদ হবে মনস যোগ ঈশা, দীর্ঘ পেটকাটা মধ্যম সাহেব আকার ঈশা। চব্বিশ নম্বর অঙ্ক স্কিপ করে গেলাম। পঁচিশ নম্বর কি বলছে, নেগলেক্ট এর সমার্থক শব্দ কোনটি? নেগলেক্ট এর সমার্থক শব্দ কেয়ারলেসনেস, কেয়ারলেসনেস, এটা নেগলেক্ট।
ম্যালাইস এর সমার্থক শব্দ কোনটি? অ্যানিমোসিটি। তাহলে ম্যালাইস এর সমার্থক শব্দ অ্যানিমোসিটি। বাংলাদেশের প্রথম অস্থায়ী সরকার কোথায় গঠিত হয়েছিল? মেহেরপুরে গঠিত হয়েছিল। তাহলে বাংলাদেশের প্রথম অস্থায়ী সরকার কোথায় গঠিত হয়েছিল? মেহেরপুরে গঠিত হয়েছিল। মুক্তিযুদ্ধের বিজয়ের দিন আত্মসমর্পণ অনুষ্ঠানে বাংলাদেশের পক্ষে প্রতিনিধিত্ব করেন কে? এয়ার কমোডার বা কমান্ডার এ কে খন্দকার। একে মানে এ কে খন্দকার, এতটুকুটা মনে রাখলেই হবে। এরপরে আসি, কোনটি শুদ্ধ বানান? স্বতঃস্ফূর্ত, দন্ত ছয় বাই ত বিসর্গ দন্ত ছয় ফাই দীর্ঘ তয় রেপ, স্বতঃস্ফূর্ত এই বানানটি সঠিক। কোন বানানটি শুদ্ধ? মরুদান, ম রয় দীর্ঘ দয় জফালা আকার দন্তান্ন, মরুদ্যান এই বানানটি সঠিক। ত্রিভুজের একটি বাহু বর্ধিত করলে যে বহিস্থ কোণ উৎপন্ন হয় তার ক্ষেত্রে নিচের কোন তত্ত্বটি সঠিক হবে? যে ত্রিভুজের একটি বাহুকে বর্ধিত করব, একটি বাহুকে বর্ধিত করলে তা বিপরীত অন্তঃস্থ কোণদ্বয়ের সমষ্টির সমান হবে। কি হবে? তা বিপরীত অন্তঃস্থ কোণদ্বয়ের সমষ্টির সমান হবে। বত্রিশ নম্বর অঙ্ক। তারপর আমি এটা সূত্র বলে দিই, সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র কি? Root three by four A square. Hard and fast ফ্রেজটির অর্থ কি? ফিক্সড মানে মিশ্র। তাহলে হার্ড অ্যান্ড ফাস্ট এই শব্দটির অর্থ মিশ্র। হোয়াইট এলিফ্যান্ট ফ্রেজটির অর্থ কি? Very costly position, very costly position, white elephant এর অর্থ। এরপর আসি পঁয়ত্রিশ নম্বরে। পঁয়ত্রিশ নম্বরে কি বলছে? বাংলাদেশের গৌরব জনাব F R Khan, Fazlur Rahman Khan, F R Khan বা ফজলুর রহমান খান পেশায় কি ছিলেন? স্থপতি ছিলেন। পেশায় কি ছিলেন? স্থপতি ছিলেন। উপজাতীয় সাংস্কৃতিক কেন্দ্র বিরিশিরি কোন জেলায় অবস্থিত? বিরিশিরি নেত্রকোনা জেলায় অবস্থিত। কোথায়? নেত্রকোনা জেলায় অবস্থিত। কোনটি শুদ্ধ বানান? ইন্দ্রজালিক বা ঐন্দ্রজালিক? ওই দন্ত নয় দ্বারা ফালা বর্গ জয় আকার লয় রশ্মি ক, ঐন্দ্রজালিক বা রস্বই দন্ত নয় দ্বারা ফালা বর্গ জয় আকার লয় রশ্মি ক, ইন্দ্রজালিক। আটত্রিশ অঙ্ক স্কিপ করে গেলাম। বাংলাদেশের বীরত্বসূচক উপাধিগুলোর মধ্যে কোনটির স্থান মর্যাদার দিক থেকে তৃতীয়? বীর বিক্রম তৃতীয়, বীর শ্রেষ্ঠ, বীর উত্তম, বীর বিক্রম আর বীর প্রতীক। বীর প্রতীক শেষে, বীর বিক্রম তৃতীয়, বীর শ্রেষ্ঠ প্রথম, বীর উত্তম দ্বিতীয়। এটি এরপর আজি এ প্রভাতে রবির কর, কেমনে পশিল প্রাণের পর, কেমনে পশিল গুহার আধারে প্রভাত পাখির গান, না জানি কেন রে এতদিন পরে জাগিয়া উঠিল প্রাণ। এই উদ্ধৃতাংশটি কোন কবির রচনা? রবীন্দ্রনাথ ঠাকুরের রচনা। বিদ্যে বোঝায় বাবু মশাই চড়ি শখের বোটে, মাঝিরে কন বলতে পারিস সূর্যি কেন ওঠে? এই উদ্ধৃতাংশটুকু কোন কবির রচনা? সুকুমার রায়ের রচনা। এটুক না সুকুমার রায়ের রচনা। তেতাল্লিশ অঙ্ক স্কিপ করে গেলাম। চুয়াল্লিশ অঙ্ক, Drive the nail into the table. এখানে নেইল শব্দটি কোন প্রকারের নাউন? এই নেইল হচ্ছে material noun, nail material noun. Still waters run deep, এখানে স্টিল শব্দটি অ্যাডজেক্টিভ, তাহলে স্টিল শব্দটি কি? অ্যাডজেক্টিভ। ন্যানো সেকেন্ড হলো কি? ন্যানো সেকেন্ড হচ্ছে এক সেকেন্ডের এক শত কোটি ভাগের এক ভাগ, এক সেকেন্ডের এক শত কোটি ভাগের এক ভাগ। এরপরে আমরা যাব আটচল্লিশ নম্বরে। কবে থেকে বাংলাদেশে বাধ্যতামূলক প্রাথমিক শিক্ষা চালু করা হয়? উনিশশো বিরানব্বই সালের পহেলা জানুয়ারি। এটি উনিশশো বিরানব্বই সালের পহেলা জানুয়ারি। শেষের কবিতা রবীন্দ্রনাথ ঠাকুর রচিত একটি উপন্যাস, তাহলে শেষের কবিতা রবীন্দ্রনাথ ঠাকুরের উপন্যাস। আরেক ফাল্গুন জহির রায়হানের উপন্যাস। আরেক ফাল্গুন কার উপন্যাস? জহির রায়হানের উপন্যাস। Akbar still works in the office, এখানে স্টিল শব্দটি কি? অ্যাডভার্ব। স্টিল শব্দটি কি? অ্যাডভার্ব হিসেবে বসেছে এখানে। He kept the fast for a week, এখানে ফাস্ট শব্দটি কি? এখানে ফাস্ট শব্দটি noun. He kept the fast for a week, এখানে ফাস্ট শব্দটি নাউন হিসেবে ব্যবহৃত হয়েছে। পটাশিয়াম সবচেয়ে বেশি পাওয়া যায় কোন ফলে? ডাবে সবচেয়ে পটাশিয়াম বেশি পাওয়া যায়, ডাবে। ডাবে সবচেয়ে বেশি পটাশিয়াম পাওয়া যায়। জমিদার দর্পণ নাটকটি কে লিখেছেন? জমিদার দর্পণ নাটকটি লিখেছেন মীর মোশাররফ হোসেন, মীর মোশাররফ হোসেন। অয়মাই নাটকটি কে রচনা করেছেন? হুমায়ুন আহমেদ। অয়মাই নাটকটি কে রচনা করেছেন? হুমায়ুন আহমেদ রচনা করেছেন। কোন বানানটি শুদ্ধ? বেলিগ্রেন্ট, এই বানানটি শুদ্ধ। B E double L I G E R E N T, belligerent, এই বানানটি শুদ্ধ। কোনটি শুদ্ধ বানান? Conqueror, C O N Q U E R O R, conqueror, এই বানানটি শুদ্ধ। লেবু গাছ কোন জাতীয় উদ্ভিদ? লেবু গাছ গুল্ম জাতীয় উদ্ভিদ। লেবু গাছ কোন জাতীয় উদ্ভিদ? লেবু গাছ গুল্ম জাতীয় উদ্ভিদ। আর এটি con C O N Q U E R O R, conqueror.
এনজিওপ্লাস্টি হচ্ছে হৃৎপিণ্ডের বন্ধ শিরা বেলুনের সাহায্যে ফুলানো। হৃৎপিণ্ডের বন্ধ শিরা বেলুনের সাহায্যে ফুলানো। সব ঝিনুকে মুক্তা পাওয়া যায় না বাক্যে নিম্নলিখিত শব্দটি কোন কারকে কোন বিভক্তি? ঝিনুকে অপাদানে সপ্তমী বিভক্তি, অপাদানে সপ্তমী বিভক্তি। এবার আমরা ছেষট্টি নম্বরে চলে যাব। ছেষট্টি নম্বরে কি বলছে? ভাইয়ে ভাইয়ে বেশ মিল বাক্যে নিম্নলিখিত শব্দটি কোন কারকে কোন বিভক্তি? এটি কর্তায় সপ্তমী বিভক্তি, কর্তায় সপ্তমী বিভক্তি। সাতষট্টি আটষট্টি অঙ্ক। উনসত্তরে কোনটি শুদ্ধ বানান? ক্রাইজন্থেমাম, এটি শুদ্ধ বানান। C H R Y S A N T H E M U M, chrysanthemum বানানটি শুদ্ধ। কোন বানানটি শুদ্ধ? Superstitious, S U P E R S T I T I O U S, superstitious বানানটি শুদ্ধ। কোনটি ব্যতিহার বহুব্রীহি সমাসের উদাহরণ? খাসমহল, খাসমহল ব্যতিহার বহুব্রীহি সমাসের উদাহরণ। কোনটি মধ্যপদলোপী কর্মধারয় সমাসের উদাহরণ? পল্লান্ন, পল্লান্ন মধ্যপদলোপী বহুব্রীহি সমাসের উদাহরণ। তিয়াত্তরের অঙ্ক, চুয়াত্তরের অঙ্ক স্কিপ করে গেলাম। পঁচাত্তর, you will be helped by me বাক্যটির সঠিক পরিবর্তিত ভয়েস কি হবে? I shall help you. Me এর সাবজেক্টিভ রূপ I, will আছে শ্যাল বসেছে, হেল্প এর প্রেজেন্ট ফর্ম হেল্প, আর এই ইউ ইউ বসে গেছে। এরপর আসি he is going to set up a school, তাহলে a school is going to be set up by him. এটি রেকটিফাইড স্পিরিট হলো পঁচানব্বই পার্সেন্ট ইথাইল অ্যালকোহল প্লাস পাঁচ পার্সেন্ট পানি। প্রাকৃতিক গ্যাসের প্রধান উপাদান হলো মিথেন, তাহলে প্রাকৃতিক গ্যাসের প্রধান উপাদান হলো কি? মিথেন। পৃথিবী শব্দের প্রতিশব্দ নয় কোনটি? প্রসূন, প্রসূন পৃথিবী শব্দের প্রতিশব্দ নয়। সমুদ্র শব্দের সমার্থক শব্দ কোনটি? পাথার। সমুদ্র শব্দের সমার্থক শব্দ কোনটি? পাথার হচ্ছে সমুদ্র শব্দের সমার্থক শব্দ।